আসসালামু আলাইকুম। আমি সবাইকে এক মিনিট সময় নষ্ট করার জন্য অনুরোধ করছি। First of all, I would like to briefly introduce myself. I am Ismail Hossain and my father is MD Yusuf Ali Mondal. All the leaders in my village does not understand English, so I tried to speak in Bengali so that they would understand. আমি ভালোবাসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং ভালোবাসি শহীদ জিয়াউর রহমানকে, কোনো দলকে নয়। আমি কোনো রাজনৈতিক নেতা নয়, আমি কোনো দলের টাকা খাই না, তাই দল নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সম্প্রতি দেখা যাচ্ছে BNP র কিছু পাতি নেতা তৈরি হয়েছে, যেটা আমার গ্রামেও হয়েছে, যারা নিজের নাম পর্যন্ত লিখতে পারে না, তারা নিজেকে দাবি করে BNP র নেতা, সভাপতি ইত্যাদি ইত্যাদি। তারা বলতে পারবে না তার গ্রামে কয়টা পাড়া বা মহল্লা রয়েছে, তারা বলতে পারবে না তার ইউনিয়নে কয়টা গ্রাম রয়েছে, তারা বলতে পারবে না তার থানায় কয়টা ইউনিয়ন আছে। তারা নাকি BNP নেতা, তারা নাকি দেশ চালাবে। এমন নেতার জন্যই তো আজ BNP র বেহাল দশা। আমার বাবার একটা টি স্টল রয়েছে। গতকাল সেই দোকানে BNP র একটি নেতা আসে, যে চা খেয়ে বিলটা দিতে পারে না। আমার বাবা বিল চাইলে নানা রকম গরম দেখায়। তখন আমার বাবা বলছে, আমি সব নেতাকে সম্মান করি না, যে চার বিলটা দিতে পারে না সে কিসের নেতা? তার এই কথার উপর ভিত্তি করে সন্তলা ক্লাবে আলোচনা হয়েছে, আমার বাবাকে নাকি পুলিশ ধরিয়ে দেওয়া হবে। একটা চার বিল দিতে পারে না, তার জন্য আমার বাবাকে পুলিশ ধরবে। আশ্চর্যজনক ব্যাপার স্যাপার। আচ্ছা যাই হোক, তার ছেলে এখন আমি বলছি, সবাই সমান মর্যাদার অধিকারী হয় না। নিজের সম্মান নিজে ধরে রাখুন। শেখ হাসিনাও নির্বাচনের আগে জামাত BNP ধরে শেষ করত, তারপর নির্বাচন দিত। সে নাকি ন্যায্য ভোটে প্রধানমন্ত্রী হয়েছে। সে কিভাবে প্রধানমন্ত্রী হয়েছে আমি, আপনি এবং সকলেই জানি। পৃথিবীতে এমন কোনো ভালো শাসক নাই যে একটানা 15 বছর ক্ষমতায় থাকে। যদি তাই হয় তাহলে এখন সে কেন পলাতক? তো ভাই, BNP তো এখনও ক্ষমতায় আসে নাই, আপনারা এখনই অরাজকতা শুরু করছেন, সেখান থেকে বেরিয়ে আসুন। যদি কখনো ক্ষমতায় এসে যায়, ক্ষমতাসীন দলকে সাপোর্ট করুন, তাদেরকে ভালোবাসুন, একসাথে সোনার BANGLA করুন। ধরো মারো ছাড়ো এগুলো পরিহার করুন এবং ক্ষমতার দাপট দেখানো বাদ দিন। ক্ষমতা চিরস্থায়ী নয়, Power is not permanent. I am taking BCS preparation. I hope to be successful one day if God helps me and those who oppress me unjustly due to my political relationship with my father. May be that day I will take this day to that day, so be careful. Allah Hafez.